আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু সার্কিট আছে। এগুলো সার্কিট হচ্ছে ইলেকট্রিক যে কুকার বলি আমরা, ইলেকট্রিক চুলা, কেউ বলে ম্যাজিক চুলা, ইন্ডাকশন ইনফ্রারেড। এই চুলার কিছু সার্কিট আছে। চলুন আমি সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের দেখাই আমাদের কাছে কি কি পেয়ে যাচ্ছেন এবং সার্ভিসিং করাতে পারতেছেন। প্রথমেই দেখাই, এই যে আমাদের কাছে ইন্ডাকশন কুকারের কয়েল আছে। এটি হচ্ছে ছোট কয়েল, আবার কিছু কিছু ইন্ডাকশন কুকারে আছে বড় কয়েল, এটা ওয়াট ভিত্তিক কম বেশি হয়। তারপরে আপনাদের এই যে আরেকটা কয়েল দেখে, সেটা হচ্ছে ইনফারেট কুকার, যেটাকে হিটার বলি আর কি। এটার আবার কিছু মডেল আছে, যেমন এই যে 2 পিনের কানেকশন, আবার কিছু আছে দেখতেই পাচ্ছেন এই যে 2 পিন 3 পিন দুটো আর কি। হ্যাঁ, এই 2 পিন 3 পিন এই কানেকশনে আমাদের কাছে আছে, অর্থাৎ ছোট বড় কয়েল দুটি এই সংযোগে হয় যেটা, এটাই আছে। এরপরে দেখেন আমাদের কাছে টাচ ডিসপ্লে যে আপনার ইনফ্রারেড চুলা, এই টাচ ডিসপ্লের এটার সার্কিট সহ ডিসপ্লে এই মডেলটি আছে। আপনারা একটু ভালো করে দেখাইতে যদি পারি, এই যে টাচ বাটন প্লাস ডিসপ্লে এই সার্কিট। এরপরে আরেকটি মডেল আছে দেখেন, এটার এই যে টাচ বাটন ডিসপ্লে সহ এই যে সার্কিট। তারপরে আরেকটি মডেল দেখেন আপনারা, এটাও হচ্ছে টাচ ডিসপ্লে, এটা হচ্ছে বড় সার্কিট, এটা বড় ছোট দুটি হয়। তো এই যে একটা মডেল, দুটো একই মডেল। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের এই যে হিটার যে কয়েল, এই কয়েলের মাঝখানে যে থার্মোস্টার থাকে, এই থার্মোস্টার। এরপরে পেয়ে যাচ্ছেন এই কয়েলের যে থার্মোস্টার, এই থার্মোস্টারও পেয়ে যাচ্ছেন। এরপরে সার্ভিসিং এর জন্য যে ক্যাপাসিটার 0.3 UF, আরেকটি মডেল হচ্ছে 5 UF। এরপরে আমাদের কাছে আরও আছে আপনার এই IGBT বলে। তো আরেকটি জিনিস আপনাদের দেখাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই কুলিং ফ্যান, এটা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তো এইটা কম দামি প্রোডাক্টও হয়ে থাকে। যেহেতু আমি নিজে সার্ভিসিং করব, সেহেতু আমি একটু ভালো মানেরই প্রোডাক্ট তোলার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা বড় ফ্যান, পরে যে একটি আছে ছোট ফ্যান, এটাও ডিসি 18 ভোল্টের। তো আপনাদের যাদের এরকম ইলেকট্রিক চুলার সমস্যা আছে, তারা অবশ্যই আমাদের দোকানে নিয়ে চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Hiru Computer And Electronics, রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর।
ভিডিওটি শেয়ার করে দিবে যাতে আমাদের এলাকার আশেপাশে মানুষের কাজে লাগে, তারা যেন সঠিক জায়গা পেয়ে এবং সঠিক জিনিস পেয়ে সার্ভিসটা নিতে পারে। তো ধন্যবাদ।